মাদ্রাসার প্রাক্তন ছাত্র আবু জাফর মৃত্যু উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। 3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়ন পরিষদের বিহাইডর গ্রামের মরহুম আব্দুল হান্নান সাহেবের ছেলে মৃত আবু জাফর 1 সেপ্টেম্বর সকাল 9 ঘটিকায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নিজ বাড়িতে মারা যান। পরগনাহি দৌলতপুর সিনিয়র আলিম মাদ্রাসার প্রাক্তন ছাত্র আবু জাফর। আবু জাফর বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয় দৌলতপুর জামে মসজিদে 8 সেপ্টেম্বর রবিবার বাদ জোহর শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী সবাই মিলে মৃত আবু জাফরের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয় এবং সেখানে উপস্থিত থাকেন গ্রামের মুসল্লিগণ। Reporter MD Taher Ahmed, Social Media 99।